ব্ল্যাকটাই ভালো লাগে।
স্নান টান করে এসে দেখি যে এখানে তাল ভাঙা হচ্ছে। আমি তো খুব খুশি, কারণ এই বছরে আমাদের কিন্তু এক দিনও তাল আনেনি, এই প্রথম। আর তালের বড়া না আমার খেতে এখন খুব ভালো লাগে। আমি জানি না কেন, আগে আমি তালের গন্ধটাই সহ্য করতে পারতাম না। তালের ক্ষীর বা তালের বড়া আমি একদমই খেতাম না। যেহেতু নিয়ম একটুখানি মুখে লাগাতেই হয়, তাই খুব বেশি হলে একটা বড়াই খেতাম। এ বছর জানি না কেন এরকম হয়েছে, আমার এতটা তালের বড়া ভালো লাগে খেতে, সেটা বলার মতো না। তো জ্যাম্মাও প্রায় দুবার করেছিল, ওখানেও খেয়েছি। তো পাড়ার একজনও করে দিয়েছিল, ওখানেও খেয়েছি, কিন্তু মন ভরেনি, কারণ এতটা ভালো লাগে, কিসের জন্য এতটা ভালো লাগছে ভগবানই জানে। তো তারপর বাবা বলল যে ঠিক আছে, আমি একটা তাল আনবো। প্রথমে তো বলছিল যে না আনবো না, যেহেতু মার শরীর খারাপ আর তালের বড়া করা অনেক ঝামেলা, তো ওই জন্য না করে দিয়েছিল। তারপর বললো ঠিক আছে আনবো। তারপর এখানে একটা তাল আনা হয়েছে, ওই তালটা কিন্তু এখন চুন টুন দিয়ে মেখে রাখা হচ্ছে, কারণ চুন দিয়ে মাখিয়ে রাখলে পরে নাকি একটা তিতা ভাবটা হয়, ওটা চলে যায়। তো এখানে ভালো করে চুন টুন মাখিয়ে রেখে দিয়েছে। আর আমার না গন্ধটা এত সুন্দর লাগছিল, কারণ তালের গন্ধটা না খুব সুন্দর বেরিয়েছে। আর এখানে দেখো কি একটা সর্বনাশ হয়েছে। তো বাবা না প্রত্যেক বছরই আমাদের বাড়িতে তাল আনে, আর তাল করা হয়, তালের বড়া, তালের ক্ষীর। আর বাবা বেশিরভাগটাই এরকম নষ্ট হয়ে যায়, মানে বাবা তাল চিনতেই পারে না। তো যেখান থেকে বাবা তাল এনেছে ওখান থেকে বলেছে যে তালটা একটু শক্ত আছে, বাড়িতে নিয়ে গেলে পরে পেকে যাবে তখন করতে। তো বাবা রীতিমতো ওভাবে নিয়ে আসছে, কিন্তু তালটা এতটা বাজে, মানে বারবার ওটা তালের থেকে যে রসটা বেরোয়, ওই রসটা তো বেরোয়নি, এই জলটা বেরিয়েছে। আর মার তো এখানে প্রচণ্ড মাথা গরম হয়েছে, কারণ স্বাভাবিক, আমিও আশা করছিলাম, আমারও এত খারাপ লাগছে। তারপর বাবা বলছে যে ঠিক আছে, এই বছর যখন এটাও নষ্ট হলো আর করতেই হবে না তালের বড়া, যাই হোক আর কি করা যাবে। তারপর না আমার খুব খিদা পেয়েছিল, যেহেতু আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তো একবারে আমি ভাত দিয়ে কিন্তু বসে পড়েছি। আর আজকে ছিল হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে ভাত। আমি আর কিচ্ছু নিইনি, অল্প করেই খাচ্ছি।
আমার ইলিশ মাছ না খেতে খুব ভাল লাগতো আগে, কিন্তু জানি না কেন এই বছর না ইলিশ মাছের যে টেস্টটা না ওরকম পাচ্ছি না, আগের মতো টেস্ট না এখন ইলিশ মাছের নেই। তারপর একবার একটুখানি রেস্ট করেছি, রেস্ট টেস্ট করে বাইরে একটু হাঁটতে বেরিয়েছি হ্যাপিকে নিয়ে। আর দেখো এখানে হ্যাপির একটা বন্ধু চলে আসছে। আসলে পাড়ার না অনেক বাচ্চা আছে যারা হ্যাপিকে খুব পছন্দ করে আর তাদের সাথেও খেলেও। এরকম করতে করতে আমি দেখি যে প্যান্ডেলে এখানে একটা কি লাইট জ্বলছে। তারপর সামনে এসে দেখলাম যে দেখো কত সুন্দর একটা পিঙ্ক কালারের লাইট জ্বলছে এই থার্মোকলের কাজের ওপরে। এত ভালো লাগছিল যেটা বলার মতো না। আমি না যবের থেকে প্যান্ডেল করা শুরু হয়েছে প্রায় একদিন হলেও, মানে একদিন পর পর হলেও আমি কিন্তু আসি। এটা এবছর না, আমি কিন্তু প্রত্যেক বছরই, যেহেতু আমাদের একদম মাঠের পাশেই প্যান্ডেল, মানে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুললে পরেই আগে প্যান্ডেলের মুখ দেখতে হয়। আর তাই যে আমি প্রত্যেক দিনই একটু একটু করে আসি, এসে দেখে যাই। তারপর আজকে বাবার সাথে আমি বেরোলাম, যেহেতু আজকে সানডে তাই বাবার দোকানও বন্ধ আর একটু কাজও ছিল, তো বাবার সাথে একবারে বেরোলাম। আর না এখন ওয়েদারটা না অনেকটা ভালো করেছে, কারণ সকাল থেকে খুব গরম ছিল আর গরম আমার একদমই সহ্য হয় না। আর এখন একটু মেঘলা মেঘলা করে ওয়েদারটা অনেকটাই ভালো করেছে। প্রথমেই আসলাম হচ্ছে লন্ড্রির দোকানে এতগুলো শাড়ি দিতে, এখানে অনেক শাড়ি ছিল। তারপর লোকটাও চলে আসলো, শাড়ি ঠাড়ি দিয়ে তারপর আবার চলে গেলাম আলিপুরে। এখানে আলিপুরে আজকে যাওয়ার কারণ হচ্ছে মার খুব ইচ্ছা করছে যে চাট খাবে, তার সাথে আমারও। আসলে চাট খেতে তো আমারও খুব ভালো লাগে, কিন্তু কয়েকদিন ধরে যেখান থেকে আমরা চাট খাই না, এই দাদাটাকে আমরা পাচ্ছিলাম না, কারণ কিছুদিন থেকে এই দাদাটা বসেনি, আবার অন্য কোথাও বসেছে এরকম বলল। তো তারপরে এখান থেকে চাট নিয়ে তারপর আমি চলে গেছিলাম হচ্ছে টাইলসের দোকানে। আসলে আমাদের একটা নতুন ঘর হচ্ছে, ওই ঘরে না টাইলস লাগানো হবে, তো এবার এই জন্য টাইলস দেখতে চলে আসলাম। তো আমি আর বাবা মিলে টাইলস দেখছিলাম, আর ওখানে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছ না, এটা আমার খুব পছন্দ হয়েছিল বাথরুমের জন্য। তো বাবা বলছিল ব্ল্যাক লাগাবি ভালো লাগবে না, আমি বললাম না না ঠিকই লাগবে। তারপর টাইলস টাইলস পছন্দ করে যেমনি বাড়িতে যেতে যাব, এখানে দেখো কি একটা সর্বনাশ হয়েছে। এখানে বাবার বাইকে পেট্রোল শেষ হয়ে গেছে। ভাগ্য ভালো পেট্রোল পাম্পটা খুব সামনেই ছিল আর ওখানেই শেষ হয়েছে। আমার তো নত এত ভয় লাগছিল যে কত দূর না যেতে হবে। তারপর যাই হোক বাবা এখানে পেট্রোলে এখানে এসেছে, আর এখানে এতটা লাইন ছিল না হলেও আধা ঘন্টার মতো এখানে দাঁড়িয়েই থাকতে হয়েছে। তারপর বাড়িতে আসছি, বাড়িতে এসে না আমি ভাবছি যে আজকে হ্যাপির জন্য কিছু একটা বানিয়ে দিব, কারণ প্রত্যেক দিন হয় বিস্কুট খায়, নয় মুড়ি খায়, নয় রুটি খায়, এরকমই কিছু খায়। তো আজকে ভাবছি যে একটু অন্যরকম কিছু বানিয়ে দিব, আমারও বানাতে ভালো লাগে ওর জন্য যে কোনো কিছু। তো এখানে না আমি সুজি পেস্ট করে দিয়ে তার মধ্যে অল্প একটুখানি দুধ দিয়েছিলাম, আর একটা কী দিয়েছিলাম আমি না ভুলে গেছি। তো প্রথমে না আমি ননস্টিকের প্যানটার মধ্যে বসেছিলাম, আর দেখো এখানে কি হয়েছে, মানে এটা খিচুড়ি হয়ে গেছে একদম লেগে ঠেগে কী যে অবস্থা হয়েছে। যাই হোক, তারপর যে লোহার যে সেটা ছিল প্যানটা, ওটার মধ্যে বসিয়েছে, ওটার মধ্যে বসে তাও অনেকটাই ঠিক বেরিয়েছে। আর আমি জানি না কেন হ্যাপিকে আমি যেটাই করে দেই ওর সেটাই ভালোবেসে খায়। আর দেখো ও এখন ওকে শুয়ে শুয়ে খাওয়ানো হবে, কারণ ও না খুব ল্যাদখোর, মানে ও বসে বসে খায়, এরকম শুয়ে শুয়ে খায়। তারপর আমি বলছি না শুয়ে শুয়ে একদম খেলে চলবে না, আমি দিবই না। তারপর বসে বসে খেয়েছে। আর দেখো আজকে না আমি যখন বাইরে গেছিলাম আমি বিরিয়ানি এনেছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে আমি বিরিয়ানি খাই না, আর বিরিয়ানিও আমাকে খুব মিস করছিল, আমিও বিরিয়ানিকে খুব মিস করছিলাম। তো এখানে আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছি, আর একটা চিকেন ললিপপ ছিল ওটাও নিয়ে আসছি। এখানে বিরিয়ানিটা আমি বাড়ছি, আর এখানে হ্যাপি এত গন্ধ শুনছিল, মানে পাগল হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে ইচ্ছা করে যে হ্যাপিকে একটুখানি দেই, কিন্তু কি করব, ও তো এগুলো খাওয়া বারণ। মানে ওকে যে সাধারণ ওকে বিস্কুট দিতে দিতে না আমিও বোর হয়ে গেছি, আমার মনে হয় ও বোর হয়ে গেছে, কিন্তু যাই হোক ও তাও খায়। আর ওখানে ও না এখানে এইভাবে তাকিয়ে বসে আছে, আমার এতটা কষ্ট লাগছিল। যাই হোক ও এমনি চিল্লাহাল্লা কিচ্ছু করে না, ও চুপচাপ এসে বসে থাকে। 5 মিনিট 10 মিনিট ওয়েট করে, যখন দেখে যে কোনো কিছুতেই দেয় না তখন ও না চলে যায়। যাই হোক এখানে বিরিয়ানিটা খাচ্ছি, আর যেহেতু এতদিন পর খাচ্ছি না, বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো লাগছিল।